আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে একটা গাড়ি লামাইছি ভাই, খুব কষ্ট অইছে, একলা একলা দিছি, তিনজন মাইনষে নিছে, বুঝছো নি? তো গাড়ি লামানি শেষ, দোয়া করবা সবাই, ভালা থাকবা। আইন আমরা যাইমু অখন ফাখানিত, দেখি ফাখানিত গিয়া কিতা বিস্তারিত বুঝা যায়, কিতা দেখানি যায় আপনারারে। আপনারা আমার লগে থাকবা, সুখ দুঃখ ভাগ করমু আপনার লগে, বুঝছইন নি? ভালা থাকবা। চলইন আমরা সামনের দিকে এগিয়ে যাই, কি অবস্থা, কি আসল বিষয় আছে, কুনানো যাইতাম পারি, কুনানতেই গেলে আপনারারে কিতা ভালা দেখা যাইব, বিস্তারিত কইমু। আসসালামু আলাইকুম, সাথে থাকইন, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবা, লাইক কমেন্ট করবা। এনো দেখো আমার কাকায়, চাচায়, বাইয়ে হকলে মিলিয়া গরু লইয়া যাইরা বাড়িত। গরু যে সময় বাড়িত লইয়া যাইবা, তখন ফুলর গুড়িত চাইরমগা মানুষ থাকবা, যাতে ছিতরিয়া যায় না, দৌড়িয়া যায় না, কারণ হাইমান জিনিস তো একটা একবা যাইবা গিয়া, আর রাস্তাঘাটে আটাই তারারে আগলি আনতে কষ্ট হয়, বুঝছইন নি? অনেক কষ্ট হয় ভাই, হাইমান জিনিসরে তুমি দৌড়াইয়া পারতায় নায়। তো আবার যাই দেখি সামনে দি কিতা আছে দেখাই। ধান কাটিয়া ফাড়া দেওয়া অইছে মাত্র, আস্তে আস্তে লাইন ধরবো রোডর মাঝে, বুঝছইন নি? ওই তো আরো ধানর বার কাটিয়া লইয়ার। ওই দেখো দূরই উড়া বানাইরা, আরো থাকার লাগি ধান বান কাটিয়া অনো রাইত থাকবা, ঘুমাইবা, বুঝছো নি? বউ সউ নাই তো, বেটাইন একলা একলা ঘুমাইবা। ওই দেখো আসল মাল। এ রে, এ রে, ওরে, ওই দেখো। ও গইল আসল, বুঝছো নি? ফুকইল, ওটার নাম অইলো ফুকইল। অইলে রে ভাই, এগুর গোসা খাইতাই জেনে, এগুর গোসা রে ভাই। গোসা যদি হামাইতে পারে, তে আর খানি ফুকইল খানি শেষ। বুঝছো নি? আগালুগিয়া আরো আইবা, ফুকইল খাওয়ার লাগিয়া, ফ্রি খাবাইয়া দিমু, কুনু সমস্যা নাই, তবে দুই একটা গা খাইবায়। বুঝছো নি? গোসা না পারা খাইলে মজা লাগতো না তো। বুঝছো নি? খাইবা। আর আমার বড় দাদা, বুঝছো নি? সবসময় সাধ্য করবা তান লাগিয়া। বুঝছো নি? সবসময় সাধ্য করিও। মানুষ খুব ভালা মানুষ। অয়, বুঝছো নি? টাকলা অই গেছইন, চুল উল নাই। বুঝছো নি? আগে গুড়ার লাখান চুল আছিল, গুড়ার বালর লাখান। তো চলইন দেখি আপনারার লাগি কিতা অপেক্ষা করে। তো ভাই, আউরো আইলে এই দুইটা সাউরে আমি লগের থাকি হরাইতাম পারি না। এই দুইটা সাউয়ে আমার যে লগ ধরে, মানে তারা আমারে দেখলে যেমন তারার কিরকিরি আরম্ভ অই যায়, তো এটা আমার খর ছাড়া থাকতে পারে না। তো যাই দেখি সামনে দি কিতা অবস্থা। আমরা গরুগুন বালা আছইন, বুঝছো নি, কথা হুনইন, খুব সুন্দর, খুব ভদ্রতা, খুব খাকটেকার স্কুলো পড়াইছি আমরা, বুঝছো নি? ওই দেখো, ডাক দিতে অকলটি বাড়িত রওনা দিলাইছইন। আর ও দুগুর ওই এগুর অইছে ফুঙ্গা সুদা, এগু আয় না ডাকতে ডাকতে। ওই যেন বই দিছে, এক নম্বর ফুঙ্গা সুদা, বুঝছো নি? আয়, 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 উঠত না, ফট করি উঠত না। আয়। তো আবারও তোরা সামনে যাই, দেখি কি অবস্থা। গরু রাখা আইলে ভাই কত গাইল খাওয়া লাগে, তার শেষ নাই, বুঝছো নি?
গরুর আখতা তো ঠিক আছে, কত গাইল যে খাওয়া লাগে মানষর, তার হিসাব নাই। এমন জিনিস বুঝে না তাই খায়। গাইলানির দরকার আছে নি? মানুষ আন্দোস গাইলিয়ায়, যেমন সম্পদ নষ্ট অই যায় মানুষর। আহারে মানুষ।
তো যাই হোক, ভিডিওটা যদি ভালা লাগে আপনারা শেয়ার দিবা, লাইক কমেন্ট করবা, আর আমার পাশে থাকবা, আমারে উৎসাহিত দিবা। আমিও গরিব মানুষ, আপনাদের ভালোবাসা পাইলে সামনেদি ভিডিও বানানির চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।